হয়ে যাবে। আর কবরের পরীক্ষাটা এমন, এই কবরের পরীক্ষায় যদি কোনো আল্লাহর বান্দা বান্দি একবার ফেল করে, আর পাশ করার সুযোগ নাই। দুনিয়ার জমিনে একটা সাবজেক্টের মধ্যে আপনি ফেল করছেন, পরের বছর আবার ওই সাবজেক্টের মধ্যে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু কবরের পরীক্ষাটা এমন, কোন আল্লাহর বান্দা বান্দি যদি একবার কবরের পরীক্ষায় ফেল করে, হাসর মিজান পুলসিরাত সব ধাপ ফেল করে আল্লাহর জাহান্নামের মধ্যে চলে যাবেন। আমার বন্ধুগণ, কবর হবার পর মানুষ যখন চল্লিশ কদম এসে যায়, দুইজন ফেরেশতা কবরের মধ্যে প্রবেশ করে সওয়াল জবাব করার জন্য। এই দুই ফেরেশতার নাম কি? জোরে কোন। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুনকার নাকির নামক দুই ফেরেশতা কবরে আসে প্রশ্ন করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুনকার নাকির ফেরেশতার আগে কি কোন ফেরেশতা কবরের মধ্যে আসে? আল্লাহ নবী বললেন, হ্যাঁ, মুনকার নাকির নামক ফেরেশতার আগে একজন সূর্যের ন্যায় উজ্জ্বল রুম্মান নামক ফেরেশতা কবরের মধ্যে এসে প্রবেশ করে আর ওই মৃতকে জাগাইয়া ডেকে বলে, ও আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে কি কর্ম করেছো? ভালো কর্মগুলো খারাপ কর্মগুলো লিখে দাও। মৃত ব্যক্তি ডাক দিয়ে বলবে, আমার কাছে খাতা কলম কিছুই নেই, কি দিয়ে লিখবো? আমার বাইরে রুম্মান নামক ফেরেশতা ডেকে বলবে, তোমার আঙ্গুলকে কান কলম বানাও, মুখের লালাকে কালি বানাও, কাফনের কাফনের এক টুকরার মধ্যে তোমার ভালো মন্দ কর্ম লিখে দাও। বান্দা ভালো মন্দ কর্ম লিখে দেবে। ওই রুম্মান নামক ফেরেশতা ওই লেখাটা তার গলার মধ্যে ঝুলাইয়া দেবে। এবার মুনকার নেকির নামক ফেরেশতা কবরের মধ্যে এসে হাজির হয়ে যাবে। কবরের জগৎটা এমন, কবর তা প্রতিদিন তার ভাষায় ডেকে বলে, আমি পোকামাকড়ের ঘর, আমি একাকী থাকার ঘর, আমি সঙ্গী সাথী বিহীন থাকার ঘর। বান্দা আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে এসো। আমার ভাইরা, কোন নেককার বান্দাকে, কোন আল্লাহর পেয়ারা বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয়, কবর ডাক দেয়া বলে, আল্লাহর বান্দারে, দুনিয়ার জমিনে যত লোক চলাফেরা করেছে আমার উপরে, সমস্ত লোকের সাথে তুমি ছিলে আমার কাছে উত্তম। মারহাবা কন, আজকে আমার উত্তম ব্যবহার তুমি দেখতে পাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই নেককারের জন্য কবরটা এত প্রশস্ত হয়ে যাবে, দৃষ্টি যত দূর যায় নেককারের জন্য কবর তত দূর প্রশস্ত হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। আর একটু আসতে বলেন সুবহানাল্লাহ, জবান খুলে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। একটু জোরে আওয়াজ দেন তো ভাই, জবান খুলে লিল্লাহি তাকবীর। এই যে মাঝখানে যেই পিলারগুলো রয়েছে, এখান থেকে একটু ভাগ করি, বুঝেন নাই? ওই সাইডটা হলো ভারত, এই সাইডটা হলো বাংলাদেশ। এইটা কি ভারত আর এইটা হলো বাংলাদেশ। এই যে ভারত, ভারতের লোকজন চুপ থাকবেন, শুধু বাংলাদেশের লোক তাকবীরের জবাব দেবেন, আপনারা চুপ থাকবেন। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার বাংলাদেশ চুপ, ভারত একটু তাকবীরের জবাব দেবেন, আপনারা কিন্তু জবাব দেবেন না, বুঝেন নাই? লিল্লাহি তাকবীর। বুঝে গেছে ভারত বাংলাদেশের চাইতে ভারতের আওয়াজই বেশি, কারণ বড় রাষ্ট্র, বুঝেন না ভাই, লোকজনও বেশি। তবে ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ। এবার ভারত বাংলা একাকার হইয়া তাকবীরের জবাব দেবেন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা লক্ষ্য করুন, ভাইরা, নেক বান্দা যখন কবরের মধ্যে যায়, তার জন্য কবরটা জান্নাতের বিছানা হইয়া যায়। পক্ষান্তরে যখন কোন বদকার বান্দাকে কবরের মধ্যে রাখা হয়, বন্ধুরে, কবর তার ভাষায় ডেকে বলে, আল্লাহর বান্দারে, দুনিয়ার মধ্যে যত লোক আমার উপরে চলাফেরা করেছে সবার চেয়ে তুমি ছিলে নিকৃষ্ট। আজকে তুমি আমার ব্যবহারটা কেমন টের পাবা। এই বদকারকে যখন কবরে রাখা হয়, আমার ভাইরা কবরে এত জোরে চাপ মারবে গো। একদিকের আল্লাহর নবী বলছেন এইরকম ইশারা দিয়ে, একদিকের হাড় আর একদিকের হাড়ের মধ্যে ঢুকে যাবে, ওই বদকারের জন্য কবরের আযাব শুরু হয়ে যাবে। আল্লাহ বললেন, ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। বান্দা আমার কাছে আসতে হবে তোমাদের একা একা। কবরের মধ্যে যাব কি একা একা? সম্পদ, বাড়ি ঘর, টাকা পয়সা নিয়ে যেতে পারবো? কবরে যাব কি একা একা? আল্লাহ বলেন, যেমনি ভাবে তোমার মায়ের পেটের ভেতরে আমি আল্লাহ একা পাঠাইয়াছিলাম, এই মায়ের গর্ভের ভেতর থেকে তুমি আর জমিনে যখন ভূমিষ্ঠ হলাম, ধীরে ধীরে যখন বড় হইয়া গেলাম, কোনটা আসমান কোনটা জমিন সব চিনলাম, ইনকাম করতে শিখলাম, হারাম হালাল হারাম বুঝলাম। আল্লাহ বলেন, দুনিয়ার জিন্দেগিতে বান্দা কি করেছো? তুমি যেই খাবারটা খাইছো এটা হালাল খাইছো নাকি হারাম খাইছো? তুমি ইনকাম করছো এটা হালাল করছো নাকি হারাম করছো? আমি আল্লাহ অবশ্যই বিচারের ময়দানে হিসাব গ্রহণ করব। আর এই হিসাবের ময়দান থেকে পালানোর কোনো সুযোগ থাকবে? আমার ভাইরা, বন্ধুগণ, আল্লাহ বলছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। অবশ্যই আমি বিচারের ময়দানে হিসাব গ্রহণ করব। আর বান্দা, এই হিসাবের ময়দান থেকে তোমার পালানোর কোনো সুযোগ থাকবে না। হিসাবের ময়দান থেকে পালানোর সুযোগ নাই। দুনিয়ার জমিন থেকেও যে পালাবেন এটাও সুযোগ নাই। দুনিয়ায় কোথায় যাইয়া পালাবেন? আসমানের উপরে মঙ্গল গ্রহের মধ্যে যাইয়া পালায়া থাকবেন। বলেন তো আসমান কার? জোরে বলতে হবে, আসমান কার? জমিনের মধ্যে যাইয়া পালাবেন, পাহাড়ের ভিতরে যাইয়া পালাবেন, এই পাহাড়ও কার? সমুদ্রের মাঝখানে যাইয়া পালায়া থাকবে, এই সমুদ্রটাও কার? বোঝা গেল আল্লাহ এই কথা বুঝাইলেন, বান্দা দুনিয়ার জমিনে বাঁচতে হলে আমি আল্লাহর ইবাদত কইরা বাঁচো, আমার হুকুম পালন কইরা বাঁচো। কন্যা মারহাবা। আল্লাহ বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি।